আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। শুভ সকাল, শুভ সকাল বলতে এখন বাজছে হইলো নয়টা বারো সকাল। আমরা ঘুম দিয়ে উঠছি আপনার সকাল সাতটার দিকে বা আটটার দিকে। কাজ শুরু হয় না, এখন শুরু হবে। আমি বাদে যারা ছিল সবাই নাস্তা করতে গেছে, যে কেউই নাই। তো এরা নাস্তা করে আসলে আবার আমি যাব। এই দোকানের বড় নিয়ম হলো যে কখনো খালি থাকতে পারবে না, একজন থাকুক আর দশজন থাকুক দোকানে থাকতেই হবে। এটা হলো সকালবেলা, শুধু সকালবেলা না, সারাদিন। আর যখন বিকেল হয়, বিকেল থেকে আপনার এশার নামাজ পর্যন্ত বা নয়টা দশটা পর্যন্ত, আমার ঠান্ডা লাগছে যেখানে যেখানে সরি নয়টা দশটা পর্যন্ত তিন থেকে চারজন থাকতে হয় দোকানে। তো দোকানের বেস্ট সেলিং আইটেম হলো এই টেবিল, যে কোনো আইটেম বিশ টাকা। এই যে এই যে এক পিস বিশ টাকা, পিস বিশ টাকা, এইদিকে যা দেখেন সবই পিস বিশ টাকা। ওটা হলো আলাদা ফুল, ওটা এই জায়গার না। এই টেবিল আরও যা আছে সব আছে এখানে, যা আইটেম প্রতি পিস বিশ টাকা। এই কারণে এই দোকানগুলো বেশি চলে, কাস্টমার একটু বেশি চাপে, হ্যাঁ, যার কারণে একটু প্রেশানি হয়ে যাওয়া লাগে। বিকেলবেলাটা খুব কষ্ট হয় আসলে, কাস্টমার আসলে হিউজ পরিমাণে কাস্টমার, আপনার তার উপর চিল্লি চিল্লি করতে হয়, এই আপু বিশ টাকা পিস, বিশ টাকা পিস, জেনে নেবেন বিশ টাকা, সব কিছু মিলিয়ে জিলিয়ে আর কি। বিকেলবেলা একটু চাপ বেশি থাকে, সকালে রিল্যাক্স। তারপরে সকালে কিছু মালামাল বানাইতে হয়, আবার ফুল বানাইতে হয়, আলনা বানাইতে হয়, টব বানাইতে হয়, যার কারণে সকালেও কাজ আছেই আর কি। তো এক মাস চলবে আর কি। তো এই যে দেখা যাচ্ছিল সকালবেলা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।